কিন্তু তারকেশ্বরে বাবা ভোলানাথের মাথায় জল ঢালার আগে তোমার ঘরে যে বাবা আছে তার জন্য কি তুমি কোনোদিনও এক বালতি স্নানের জল তুলে দিয়েছো? তুমি যাচ্ছ তারকেশ্বরে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে, সেই জল নেবে বাবা ভোলানাথ? তোমার ঘরে যে বৃদ্ধ বাবা আছে তাকে তুমি খুশি করো, তবে তো বাবা ভোলানাথ খুশি হবে। আমরা দুর্গাপুজোর অষ্টমী দিন অঞ্জলি দিতে যাই নতুন জামা কাপড় পরে, ঘরের বৃদ্ধ বাবা মা একটা কাপড় পায় না, দরজার ধারে বসে আছে। মা দুর্গা তাদেরকে বলতে চাই, ছোড়ে মাটির দেবদেবী পুজিস রে, তুই আগে তোর ঘরের দুটো দেবদেবীকে পূজা কর। জীবন্ত দেবদেবী পেলে না, আমাকে তোরা কি দিবি? তাই বড়াইমা বলছে, জটিলা, নিধুবনের শ্যামা মায়ের মন্দির আছে, ওখান থেকে তোদের বউকে প্রণাম করে নিয়ে এসে, তাহলে সংসার আর কোনো অশান্তি হবে না। জটিলা বলছে, যাচ্ছ বড়াইমা যাও, তবে শুনে রেখে দাও, বউ যেন সেই নাম না করে। বলে কোন নাম? বলে সেই নাম। বলে কোন নাম মুখে বলে? বলে না, না মুখে বলবো না। কেন? মুখে বললে বুকে ঢুকে যাবে। কেমন জানো বড়াইমা, ইহ জগতে চোর চুরি করে তো রাতের বেলা, আর ওই চোর চুরি করে দিনের বেলা নাই, রাতের বেলা নাই, দুপুর বেলা, যৌবন বেলা। এ জগতে চোর চুরি করে কিছু নিয়ে যায় আর কিছু রেখে যায়, কিন্তু জানো বড়াইমা, ওই চোর যদি একবার কারোর ঘরে ঢুকেছে, তাহলে পথের কাঙাল করে দেয় গো।
বুড়ি মা গো, ও বুড়ি মা, তারে পথের কাঙাল, পথের কাঙাল করে করে যায় গো।
ওই চোর যদি এই ঘরে ঢুকে
তারে পথের কাঙাল, পথের কাঙাল করে করে যায় গো।
বলি চোরে যদি চুরি করে
তারে
ও তার পথে পথের কাঙা ও করে যায় গো।
চোরে যদি চোর যদি কারো কারো ঘরে ঢোকে গো বুড়ি মা, তারে পথের কাঙাল, পথের কাঙাল করে করে যায় গো।
ওই চোর যদি এই ঘরে ঢোকে, জানো পরিমা, ইহ জগতের চোর চুরি করে রাতের বেলা, আর ওই চোর চুরি করে দিনের বেলা নয়, রাতের বেলা নয়, দুপুর বেলা, অর্থাৎ যৌবন বেলা। ইহ জগতের চোর তো চুরি করে কিছু নিয়ে যাবার, কিছু রেখে যায়, কিন্তু ওই চোর যদি একবার ভক্তের হৃদয় মন্দিরে চুরি করে, তারে পথের কাঙাল করে দেয় গো।
তারে যদি কাঙাল করে যায় গো, তোরে যদি কারো ঘরে ঢোকে পথের কাঙাল করে যায় গো, তোর যদি কারো ঘরে ঢোকে কেমন চোর জানো, এ পাল্লতে নাই। যৌবন কালে, ঠিক যৌবন কালে, যৌবন কালে তার ঘরে ঢোকে পথের কাঙাল করে যায় গো। ঠিক দুপুরে বেলা চুরি করে, সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে চুরি করে, সকালে নয় সন্ধ্যায় না, ঠিক দুপুরে, ঠিক দুপুরে চুরি করে। সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে, দুপুরে চুরি করে। সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে চুরি করে।
ও সে সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে চুরি করে।
আরে বাল্যতে নয় বিদ্যাতে নয়, ঠিক দুপুরে, ঠিক দুপুরে চুরি করে। বাল্যতে নাই বিদ্যাতে নাই, ঠিক দুপুরে চুরি করে।
ও সে সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে চুরি করে।
ঠিক দুপুরে চুরি করে। আমার গোবিন্দ চোর কি করে জানো? সে রাতে চুরি করে না গো গোবিন্দ চোর, ঠিকই দুপুরে চুরি করে। সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিকই দুপুরে চুরি করে।
ও সে সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে,
ঠিক দুপুরে চুরি করে। সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে চুরি করে। সকালে
সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে চুরি করে।
সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুরে চুরি করে। বাল্যতে নাই বৃদ্ধাত নাই, ঠিক দুপুরে চুরি করে। বাল্যতে নাই বৃদ্ধাতে নাই, ঠিক দুপুরে চুরি। বাল্যতে নাই বৃদ্ধাতে নাই, ঠিক দুপুরে চুরি করে। বাল্যতে নাই বৃদ্ধাতে নাই, ঠিক দুপুরে চুরি। এ বাল্যতে নাই বৃদ্ধাতে নাই, ঠিক দুপুরে চুরি করে।
আরে সকালে নয় সন্ধ্যায় নয়, ঠিক দুপুর।
ঠিক দুপুরে চুরি করে।
আরে সকালে নয় সন্ধ্যায় নয়,
ঠিক দুপুরে চুরি করে।
আরে সকালে নয় সন্ধ্যায় নয়,
ঠিক দুপুরে চুরি। আরে বাল্যতে নাই বিদ্যাতে নাই, ঠিক দুপুরে চুরি করে।
নিতাই গৌর হরি বল।
আরে সকালে নয় সন্ধ্যায় নয়।
ঠিক দুপুরে চুরি করে। ঠিক দুপুরে।
চুরি করে।
জানো বুড়িমা, সে ঠিক দুপুর বেলা চুরি করে, দুপুর বেলা চুরি করে সে। কারণ এই সংসারে তো মা, এই সংসার শুধু নিতে জানে, এরা কখনো দিতে জানে না। আমাকে দাও দাও দাও। কেন? একবার এক চিল পুকুর থেকে একটা মাছ ছো মেরে নিয়ে গাছের ডালে গিয়ে বসেছে, মাছটাকে খাবে বলে। এমন সময় কিছু কাকের দল সেই চিলটাকে ঘিরে বসলো, তারাও মাছটাকে খাবে বলে। চিল দেবে না বলে এই গাছের ডাল থেকে যাই না ওই গাছের ডালে গিয়ে বসলো, কাকের দল এই গাছের ডাল থেকে ওই গাছের ডালে গিয়ে বসলো। চিল দেবে না বলে যত আকাশের গভীর ওঠে কাকের দলে চিলের। তখন চিলটা মনে মনে বলছে, মাছটাই আমার জীবনের কাল। এই বলে যেই না মাছটাকে ফেলে দিল, কাকের দলে চিলের পিছু ছেড়ে মাছের কাছে গিয়ে সবাই আনন্দ করে খেতে লাগলো। তত্ত্ব কি? এ জগতে চিলকারা সংসারের কর্তারা, পুকুর হলো সংসার, মাছ হলো বিষয় সম্পত্তি। যতক্ষণ আপনি সংসার রূপী পুকুরের মাছ অর্থাৎ বিষয় সম্পত্তি মুঠোয় রাখবেন, আমার বাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমার ঐশ্বর্য, ততক্ষণ সংসারের মানুষগুলো আপনাকে শান্তিতে থাকতে দেবে না। একটা মুহূর্ত আপনাকে আঘাত করবে। কিন্তু যদি তুমি ওই বিষয় সম্পত্তি ত্যাগ করে হে গৌর তোমার হলাম বলে একবারও যদি কাঁদতে পারো, তুমি গোবিন্দের চরণের দাস হয়ে থাকবে।
হরিবল।
তাই বড়াই মা বলছে, জটিলা বল কান্না মুখে, জটিলা বলে মুখে বললে বুকে ঢুকে যাবে। তখন বড়াই মা জানে কৃষ্ণ নাম, মনে মনে বলছে আজকে জটিলাকে কৃষ্ণ বলাবে। বলছে কার নাম না বলে বউ যদি রাস্তায় সেই নাম করে আমি তো তোকে বারণ করতে পারবো না। বড়াই মা বললো তাহলে সাটে সাটে বলিস। জটিলা বললো তাহলে সাটে সাটে বলিস। বৃন্দাবনের সবার বড়, পৃথিবীর বড়।
বৃন্দাবনে
বড়াই মা তো জানে কৃষ্ণ, ওই যে জটিলাকে কৃষ্ণ বলাবে। ও বৃন্দাবনের সবার বড়, পৃথিবীর বড়, বুঝেছি বুঝেছি। বলরাম হবে গো,
বলরামে গাবে গো,
বলরাম হবে গো,
বলরাম হবে গো,
বুঝি বলরামে গাবে গো,
বলরাম হবে গো।
বৃন্দাবনের সবার বড় বলরাম হবে গো,
এই বৃন্দাবনে সবার বড় বলরামে গাবে গো,
এই পৃথিবীর সবার বড় বলরাম হবে গো।
এই সবার বড় বলরাম গবে গো।
ওফ না, বলরাম নয়, তবে কে? বলে কাছাকাছি এসেছে, কাছাকাছি এসেছে, বলরামের ছোট ভাই কাছাকাছি এসেছে,
কাছাকাছি এসেছে, এ কাছাকাছি এসেছে, সে যে বলরামের ছোট ভাই কাছাকাছি এসেছে।
বলরামের ছোট ভাই। এই বললে তো মিটে যায়, বুঝেছি বুঝেছি। মধুমঙ্গল হবে গো,
বুঝি মধুমঙ্গল গবে গো,
মধুমঙ্গল হবে গো,
বুঝি মধুমঙ্গল গবে গো।
বলরামের ছোট ভাই মধুমঙ্গল হবে গো।
এ যে মধুমঙ্গল ছোট ভাই মধুমঙ্গল গবে গো।
আরে মধুমঙ্গল না, বড়াইমা বলছে জটিলা কার নাম মুখে বল, আমি তো বুঝতে পারছি না। যদি রাস্তায় যেতে যেতে তোদের বউ রাধা সেই নাম করে, আমি তোদেরকে বারণ করতে পারবো না। আমার কানে কানে বল, আমি কাউকে বলবো না। জটিলা কানে গিয়ে বলছে কৃষ্ণ। বলে আজ আমার জন্ম ধন্য হয়ে গেল বাদিনীর মুখে কৃষ্ণ নাম শুনে। এবার আমার রাধারানী চলেছেন, কেমন ভাবে যাচ্ছেন? আজ চলু রে চলু রাধা বিনোদিনী,
আজু চলো রে চলো রাধা বিনোদিনী,
চলু রে চলু রাধা বিনোদিনী।
এই আজু চলো রে চলো রাধা
আগে আগে যাই ললিতা, পিছে রাধা রানী।
চলো রে চলো রাধা বিনোদিনী। তাই ললিতা রাধা চলো রে চলো রাধা বিনোদিনী,
কৃষ্ণ দর্শন চলে যতেক সখিনী,
চলো রে চলো রাধা বিনোদিনী,
এ চলু রাধা বিনোদিনী।
দর্শন চলে যতেক সখিনী। চলো
চলো রে চলো বিনোদিনী।
আমার রাধারানী চলেছে, কেমন ভাবে যাচ্ছে? রঙ্গিনী সঙ্গিনী সাথে চলিল সে রাজপথে,
সঙ্গিনী চঙ্গিনী সাথে চলিল সে রাজ পথে।
কৃষ্ণ নাম জপিতে জপিতে।
এ কৃষ্ণ নামে জপিতে জপিতে,
চিনি ফেনি আর কলা ধরি কত ফুলের মালা,
চিনি ফেনি আর কলা হরিকন্দ ফুলের মালা,
চিনি ফেনি আর কলা, হরিকন্দ ফুলের মালা।
চিনি ফেলিয়ার কলা, তারা চলে রে কলা চলে রে। চিনি ফেলিয়ার কলা, হরিকন্দ ফুলের মালা,
নিয়ে চলে সখীর সহিতে রাধা রানিয়া।
এ চলে চকির চকিতে রাধা রানী।
রাধারানী যাচ্ছে কেমন ভাবে? তপন তাপিত কত কুশঙ্কর শত শত,
তপন তপিত কত কুসঙ্গর তত তত,
তপন তাপিত কত কুশঙ্কর শত শত,
তপন তপিত কত কুসঙ্গর তত তত,
ছেলিয়ে ভেদিছে রাঙা পায়,
কেরিয়া চেরে রাঙা পায়,
ছেলিয়ে ভেদিছে রাঙা পায়।
কেরিয়া জড়ি রাঙা পায়।
বললেন তোমার তপন মানে কি? সূর্য। সূর্যের তাপে ব্রজের ধুলি গরম হয়ে আছে তো, তার উপর দিয়ে রাধারানী হেঁটে যাচ্ছে, তাই দেখে পদকর্তা পদ লিখেছে তপন তাপিত কত কুশঙ্কর শত শত। কুশঙ্কর মানে কি বলেন তো? কুশ ঘাস চেনেন? যখন বালির ওপর দিয়ে ফোটে বেল কাটার মতো শক্ত হয়, তাই রাধারানীর পায়ে ফুটেছে। সখীরা বলছে, রাধে তোর পায়ে কাটা ফুটেছে, তারা বের করে দিতে তোর কষ্ট হচ্ছে না? রাধারানী বলছে, সখী কাঁটা বার করতে গেলে তো একটু দেরি হয়ে যাবে, ওইটুকু দেরি রাস্তায় না করে যদি ওইটুকু আগে আবার গোবিন্দের কাছে পৌঁছানো যায়, এদেহ যারা আমি তার কাছে ফেলে দেবো, আমার কিছুই হবে না। এবার রাধারানী যেতে যেতে রাধারানীর কাপড় খুলে পড়ে গেছে। রাধার অরুণী পড়িল ভুঁয়ে, ঘাম চইছে বয়ে ঝলমল কি বাস ভাপায়। সখীরা বলছে, রাধে তোর কাপড় পড়ে গেছে তো লজ্জা লাগছে না? রাধারানী বলছে, আমি কৃষ্ণ দর্শনে যাচ্ছি তাই লজ্জা লাগছে। বলতো যেদিন আমার চলে যাওয়ার সময় হবে সেদিন লজ্জা কোথায় রবে? এবার রাধারানী যাচ্ছে, ভাবটি কেমন? চলে বিশ্ব ভানুতনি পৃষ্ঠদেশে দোলে বেনি,
মানে মানে তোর পিছিয়ে যাচ্ছে দলে বেনি,
চলে বিশ্ব ভানুতনি পৃষ্ঠদেশে দোলে বেনি,
চলে বিন্দু মানে তোর পিছিয়ে যাচ্ছে দলে বেনি,
কেন ফণি মণি উগার।
কেন ফণি মনি রগর
রাধারানী যাচ্ছেন তো পৃষ্ঠদেশে বেনি জ্বলছে, তাই দেখে পদ করতে বলছে, ও তো বেনি নয়, বেনি নয়,
বেনি নয় বেনি নয়
বেনি নাই বেনি নাই,
বেনি যেন ফণি হয়েছে,
বেনি নয় বেনি নয়, বেনি যেন ফণি হয়েছে, বেনি নয় বেনি নয়
বেনি যেন ফণি হয়েছে, বেনি নয়।
বেনি নয় বেনি নয়, বেনি যেন ফণি হয়েছে, বেনি নয় বেনি নয়।
এবার আমার রাধার নিধুবন এসেছেন, আমার গোবিন্দ বাঁশি বাজিয়েছেন। বধূ আরো সঙ্গে তেরাই মিলে নিধুবনে,
বধুয়ার সঙ্গে তেলাই মিলনি দুবনে,
বধূ আরো সঙ্গে তেরাই নিধুবনে,
ভগবানের সঙ্গে তাই নীরবিতু বনে,
পুলকিত তনু মনু হুনরে,
পুলকিত তনু মনে নেহারি নয়নে,
পুলকিত তনু মনু নেহারি নয়নে,
পুলকিত তনু মনে নেহারি নয়নে।
রাধা গোবিন্দ লীলা এইখানে রহিল,
আরে রাধা গোবিন্দ লীলা এখানে রইলা,
রাধা কৃষ্ণে আমার মিলন হইল,
রাধা কৃষ্ণ মিলন গইল,
রাধা গোবিন্দের আমার মিলন হইল।
রাধা গোবিন্দ লীলা মিলন গইল।
হরি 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 বলো,
বদন ভরিয়া সবে হরি হরি বল।
রাধা গোবিন্দ লীলা এইখানে রহিল।
আরে রাধা গোবিন্দ লীলা এখানে রইলা,
উলুধ্বনি করো সবে হরি হরি বলো,
আরে উলু ধ্বনি করে সবে হরি হরি বল।
উলুধ্বনি করো সবে হরি হরি বলো।
আরে উলু ধ্বনি করে সবে হরি হরি বল।
হরি বল হরি বল, তাই গৌর হরি বল,
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
তাই গৌর হরি। হে ভক্তমন্ডলী এবং ভক্তিমতী মায়ের, এখানে আমি লীলা সমাপ্ত। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল।
হরি বল হরি বল।